কারণে পুলিশের গুলিতে এবং পুলিশ অফিসাররাও ছিলেন বা যারা যারা ছিলেন সেই বিচার চাওয়া সেই বিচারের এই যে বিলম্বিত হওয়া জানি বিলম্বিত বলবেন কিনা আর একটু সময় দেবেন কিনা আর আরেকটি বিষয় হলো যে যে দলটি ছিল ক্ষমতায় আওয়ামী লীগ তার নিষিদ্ধ হওয়ার বিষয় এই দাবি দুটোর সাথে আপনি কি বিচার কার কাছে চাচ্ছে যারা আন্দোলনে ছিল তারা কি এই সরকারের প্রতিদ্বন্দ্বী বিচার চাইতে হচ্ছে কেন বিচার করবেন ভাই বিচার করেন না কেন আচ্ছা ভালো কথা কার বিচার করবেন লাইন আসেন আপনি কার বিচার করবেন শেখ হাসিনা আসাদুজ্জামান কামাল নসুল হামিদ বিপু আমি একটু একটু বলি আপনাকে যেগুলো অ্যারেস্ট নায়ের তারপরে আপনার হাসান মাহমুদ ওবায়দুল কাদের এদের তো বিচার করবেন শেখ হাসিনা না হয় পাঁচ তারিখে হেলিকপ্টার উড়াল দিয়ে চলে গেছে এদেরকে দেশটিকে বের হতে দিলেন কেন হ্যাঁ তো অনেক দিন দেশে ছিল

আপনি বিচার করবেন না এরা বিচারে দাবি করবে এই নাটক করেন এই যে বিচারে দাবিতে এই স্টুডেন্ট গুলো আহত সময় আহত এরা সবাই সুস্থ বড় এই অসুস্থ লোকগুলো গুলো শারীরিকভাবে অসুস্থ লোক এই ঠান্ডার মধ্যে শেটনের সামনে ইন্ডিয়া কোর্টের সামনে যে তারা আছে তাদেরকে সামনেটা টাঙা দিয়েছেন জানেন নাই পারেখান থেকে 50 গজ দূরে আপনি যমুনা ডক্টর ইনডিস কি নাকি চাকাচ্ছেন কি করতে বলছেন

আমি বলছি না করা উচিত ছাতু নিষিদ্ধ করতে পারে না কেন ছাতুল করতে তাকে কি বিশাল যুদ্ধ করতে হয়েছে একটা আদেশের নিষিদ্ধ করেছে ঠিক হয়েছে কি বেঠিক হয়েছে আমি করছি না আমি বলছি যে দাবি তারা করছে সেই দাবি পূরণ করা যে সরকারের পক্ষে সম্ভব কি সম্ভব না আইনগতভাবে আইনগতভাবে সম্ভব কিন্তু তারা কখনোই করবে না করবে না এই কারণে কেন করবে না সেটা আমি বলি করবে না এই কারণে এই করাটাকে পৃথিবীর কেউ মানবে না এটা করলে পরে এটা ডক্টর ইউনিস পক্ষে করা সম্ভব না কারণ ডক্টর ইউনিসকে ভাই দেখেন আমি বলি আপনাকে অলরেডি তাকে তো দেশে চালাইতে হবে আমেরিকা এখন মোটামুটি কিন্তু নাই আপনি জানেন কিনা যায় না বাংলাদেশে অনেকগুলি প্রতিষ্ঠান কিন্তু বিদেশি এনজিও তারা কিন্তু বন্ধ হয়ে কেয়ার সব বন্ধ হয়ে গেছে কিন্তু কেয়ার তার ঢামসে সব বন্ধ কিন্তু গত মাসের চব্বিশ তারিখ থেকে সব বন্ধ ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে সব বন্ধ হয়ে গেছে ইউএসআইডি থেকে যা যা আসত সব বন্ধ তাহলে আমেরিকা কিন্তু আর আমেরিকা বলে গেছে সে ইসরায়েল ও মিশর ছাড়া কারো কোনো সাহায্য করবে না অসাহ আর করবে না আপনি রোহিঙ্গা নিয়ে হয়ে গেছে হলো আমি যদি আওয়ামী চোদ্দ নির্বাচনের মধ্যে তুমি ইলেকশনে ওদের ইলেকশন আসতেই দাও নাই এই প্রশ্নের সম্মুখীন হতে চায় আওয়ামী লীগ ছোট কোনো দল না আর একটা কথা আমি বলি অপরাধ কে করছে আমি যে লোকগুলি নাম বললাম হাসিনা কামাল আসাদুজ্জামান কামাল ওবায়দুল কাদের অমু কাদের তমু কাদের করতেছে না এদের আপনার এদেরকে আপনি শাস্তি দিলেন না শাস্তি দিচ্ছেন ওই ভুরুঙ্গামারি ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের সে আপনার সাংগঠনিক সম্পাদক তাকে মানে আপনি আওয়ামী লীগের মেইন ক্রিমিনালগুলোকে ছেড়ে দেওয়া আওয়ামী লীগের ক্ষুদ্র ক্ষুদ্র লোককে আপনি আপনাদের নিয়ে আসছেন তবে একটা প্রতিদ্বন্দ্বী বানাই দিচ্ছেন এদের প্রতিদ্বন্দ্বী বানাইয়া আপনি মাঝখান থেকে এই ক্রিমিনালগুলিকে হেল্প করতেছেন পুনর্বাসনের জন্য খুব সংক্ষেপে আলাউদ্দিন মোহাম্মদ আওয়ামী লীগ নিষিদ্ধ কেন হচ্ছে না যেটি মাসুদ কামাল বলছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ এর সাথে অনেকগুলো দাবি ছিল বিচারপতিদের অপসারণ রাষ্ট্রপতির অপসারণ একজন বিচারপতি নিজে পদত্যাগ করেছেন শাহেদ নুরুদ্দিন এই দাবির মুখে যাদেরকে বলা হয়েছিল তাদের মধ্যে জি তারপর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যে শক্তি মূলত শক্তির যে প্রধান দাবি অভ্যুত্থানকে ঘিরে কারণ অভ্যুত্থানের তো শুধু বসুমবদ্ধ ছাত্র আন্দোলন অভ্যুত্থান করে নাই অভ্যুত্থানে সাধারণ জনগণ যুক্ত ছিল তো অন্য দলগুলো তো এগুলো তো করাই যেত এখন আমরা দেখেছি যে যখনই এই নিষিদ্ধের দাবিটা ছাত্রদের কাছ থেকে আসছিল রিটও করা হয়েছিল আপনারা জানেন যে হাসনাথ এবং সার্জেস দুজনেই হাইকোর্টে রিট করেছিল চব্বিশ ঘন্টার মধ্যে রিটটি প্রত্যাহার করতে হয়েছে তো বিএনপি এখানে এখন তো বলাই যায় কারণ এটা এখন পাবলিক ইনফরমেশন আগে আমরা হয়তো বা সম্মান রক্ষার্থে বলি নাই তবে তো সরাসরি এটা বিরোধিতা করেছে যার কোনোভাবে নিষিদ্ধ চায় না তো মূলত আসলে একটা বিষয় বাংলাদেশের সবগুলো খুব সংক্ষেপে যদি আচ্ছা এখানে যে আমরা মনে করি যে বিচার হওয়া উচিত যারা আসলে প্রকৃতপক্ষে অপরাধী তাদের বিচার হলে হয়তো বা নিসিদ্ধকরণের দাবিটা আসলে গুরুত্বপূর্ণ হবে না মূলত যারা তাদের এই জুলাই অগাস্ট গণহত্যার ফল পেলে ফল পেলে এবং এখানে জাস্টিস এনश्यোরড হয় তখন আওয়ামী অমলি ঘটনা শুদ্ধ রূপে ফিরে আসতে পারে আলোদ্য